Hey guys, welcome to my channel Explore with Ayushman. I am Ayushman Das and thank you so much for watching us. So guys, আজকে আজকে হচ্ছে সেই লোকনাথ পুজো, যেটা আমি গত বছরও দেখিয়েছিলাম যে পিসির বাড়ির লোকনাথ পুজোর পরিক্রমা, এবং আজকেও হচ্ছে সেই লোকনাথ পুজো। এবং মজার ব্যাপার হচ্ছে গত বছর যে ভিডিওটি দিয়েছিলাম সেটা এখনও পর্যন্ত আমার চ্যানেলের সবচেয়ে বেশি ভিউজ পাওয়া video. So thank you so much. So already মন্দির সাজানো শুরু হয়ে গেছে, তো চলুন ইন্টারেস্টিং কিছু আসলে দেন ব্যাক করছি। লোকনাথ বাবাকে সাজানো হয়ে গেছে, কাপড় কাপড় পরিয়ে, ফুল পরিয়ে, আর এখানে শিবলিঙ্গটাকেও, এবং সেই সঙ্গে এখানে কিন্তু প্রচুর ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে এই জায়গাটি। এবার পুজো শুরু হওয়ার অপেক্ষা।
পুজোর মেনুতে কি কি আছে বলতে পারবেন?
মেনুতে তো এখনো আছে অনেক কিছু, কিন্তু এখনো তো কমপ্লিট হয়নি। তো যেগুলো হয়েছে সেগুলোই বলছি না।
হুম।
তোমার বাসন্তী পোলাও হচ্ছে, খিচুড়ি প্রসাদ হচ্ছে, সাত সাত রকম ভাজা হচ্ছে, আর পিঠা হচ্ছে মালপোয়া, পাটিসাপটা, আর হচ্ছে পায়েস হচ্ছে লুচি সুজি, আর চাটনি, নাড়ু, আর পাঁপড় হলেও হতে পারে, সেটা টাইমে।
আচ্ছা। হুম। হুম।
আর হচ্ছে পনির।
আচ্ছা।
আর বাল্য সকালে তো বাল্যভোগ হয়েছে।
হুম।
তো এগুলো করার আশা আছে, এখনো পুরো কমপ্লিট হয়নি, হলে আবার বলবো।
হুম। ঠিক আছে। তো এটা হচ্ছে পিসির বাড়ির এই যে সিঁড়ির কাছে এই ঘর, এখানে এখন রান্না বান্নার সমস্ত কাজকর্ম চলছে।
আর দিদি ওই হাতাটা ওই হাতাটা
ওখানে চলছে কাটাকুটি, বাটনা ইত্যাদি।
আয়ুষ ওখানে হাতাটা দে তো।
আর এখানে সব সবজি ময়দা মেখে রাখা হয়েছে। তো অনেক কিছুই হচ্ছে, আরো ওইদিকেও আরো বেশি রান্না হচ্ছে। তো চলুন ওখানে গিয়ে আপনাদের দেখাচ্ছি। দাদা, এটা কি রান্না করছেন?
এটা পায়েস,
পায়েস। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আরো একটি তরকারি রান্না হচ্ছে। এটা কিসের তরকারি?
আলু সয়াবিন,
এটা আলুর দম। সেই আলুর যে দমের যে মশলাটা সেটা এখানে মাখিয়ে রান্না করা হচ্ছে।
আলু।
আর এইখানে আলু কেটে কেটে রাখা হয়েছে, সেগুলো আর কি এখানে ভাজা হচ্ছে। চলুন এবার লোকেশনটা শেয়ার করে দিই। গত বছরও শেয়ার করেছিলাম, তো আবারও বলে দিচ্ছি যদি গত বছরের ভিডিওটা না দেখে থাকেন তো। তো এটা হচ্ছে চারশো পঁচিশ কেষ্টপুর সমরপল্লী। আর এই যে জায়গাটা, এটা হচ্ছে ওয়ার্ড নাম্বার টোয়েন্টি ফাইভ। আর এই আর এখানে কিন্তু কানেক্টিং জায়গাগুলো বলে দিই, দুশো ছয় bus stand, Karunamoyee metro station, যেটা এইখান থেকে আসতে হবে, এই ব্রিজ থেকে। এই ব্রিজ ক্রস করলেই আপনারা যেতে পারবেন দুশো ছয় বাস স্ট্যান্ড। এবং এখান থেকে টোটো বা রিক্সাও পেয়ে যাবেন ওই করুণাময়ী মেট্রো স্টেশনটা যাওয়ার জন্যে। আর এই দিক থেকে যে রাস্তাটা আছে সেটা খুব রিসেন্টলি তৈরি হয়েছে, সেটা সল্টলেকের সঙ্গে মানে যানবাহন মানে যানবাহন যোগাযোগকারী একটি রাস্তা, যেটা সল্টলেকের সঙ্গে যুক্ত হয়েছে এই পিছনের রাস্তাটি। এবং এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে কিন্তু আসবে নিউ টাউন লাইব্রেরি। সো এই ছিল টোটাল লোকেশান। আর যদি কেউ মিস করে গিয়ে থাকেন তাহলে আমি নিচে ডেসক্রিপশান বক্সে দিয়ে দি টাইপ আকারে লিখে দিচ্ছি, প্লিজ দেখে নেবেন। বাকি যদি জিজ্ঞেস করেন এখন ওয়েদার কীরকম, প্রচণ্ড গরম, টেম্পারেচার হচ্ছে থার্টি সেভেন ডিগ্রি কলকাতাতে। আর তো তার জন্য এখানে কিছু রিফ্রেশমেন্ট মানে শরবতের ব্যবস্থা করা হচ্ছে। এখানে পাইনাপেল স্কোয়াশের ব্যবস্থা করা হয়েছে। হচ্ছে পাইনাপেল স্কোয়াশ, এখানে বরফ মিশিয়ে রাখা হয়েছে। গরম গরমে প্রাণটা একটু রেহাই পাবে এটাতে। তবে কলকাতার এই ভ্যাপসা গরমকে একটু ঠান্ডা করে দিতে কালকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে আসবো। এক ঝলক দেখে নিন পুজোর ভোগে কি কি আছে। এদিকে ফল আছে, বিভিন্ন রকম মিষ্টি, যার মধ্যে আমিত্তির সন্দেশ এবং রসগোল্লা, কালোজাম, গোলাপজাম, বাতাসা,
না না এখনো কত করে বলতে হয় না। দেখো ফলমূলাদি মিষ্টি।
এবং ওই পাশে
আমার আমার ছাতা।
এবং ওখানে রয়েছে হচ্ছে বাসন্তী পোলাও, এখানে পনিরের তরকারি আছে, ভাজা রয়েছে বিভিন্ন রকমের, পাটি সাপটা রয়েছে, পায়েস রয়েছে, সুজিও রয়েছে। তো এই হচ্ছে সব প্রসাদ, আর খিচুড়িও রয়েছে। মধ্যাহ্নভোজন পর্ব, তো খাবারে রয়েছে ভাত, ডাল আর একটা আলু সয়াবিনের তরকারি। আলুগুলো দেখছি বেশ বড় বড় করে কেটেছে। তো খাবার টেস্ট করে দেখলাম, সত্যি বলতে খুবই অ্যাভারেজ খেতে, মানে গত বছরের তুলনায় I think খাবারের কোয়ালিটিটা একটু নেমেছে। তো এটা আর একটু ভালো হতে পারতো। আর রাত্রে খিচুড়িও আছে, ওটা আমিও ওটাও আমি খেয়ে দেখাবো।
মানে যদি স্পেসিফিক্যালি বলি, আলুর দমে আলুটা যথেষ্ট নরম হয়েছে, কিন্তু যে মশলাগুলো আছে সেটা অতটা ভালোভাবে মেশেনি। বিকেল গড়িয়ে রাত নামতে চললো, পিছনে দেখতে পাচ্ছেন অলরেডি ভিড় লেগে গিয়েছে। খুব একটা বেশি ভিড় নেই, যত রাত বাড়বে তত কিন্তু এই ভিড়ও ডেঞ্জারাস হতে থাকবে। আর এখন অলরেডি সন্ধ্যা আরতি শুরু হয়ে গিয়েছে। তো চলুন দেখিয়ে দিই যে ভোগে কি কি দিচ্ছে। এখানে রয়েছে খিচুড়ি আর আলুর দম, এটা কিন্তু ভোগে দেওয়া হচ্ছে। আচ্ছা, আরও একটি জরুরি জিনিস বলে রাখি, যারা এই খেতে আসবেন কিংবা ভোগের পার্সেল নিতে আসবেন তাদের জন্য বলে রাখি যে খাবার মানে দুপুরে যে লাঞ্চটা খেলাম সেটা কিন্তু শুরু হয় দুপুরবেলা একটা থেকে। আর এই যে ভোগ ডিস্ট্রিবিউশনটা চলছে বিকেলের, এটা কিন্তু শুরু হয়ে যায় বিকেল চারটে থেকে। আর এখন বাজে সাড়ে ছটা, এখনও কিন্তু ভোগ ডিস্ট্রিবিউশন চলেই যাচ্ছে। আচ্ছা, যারা আপনারা বাড়ি নিয়ে যাবেন না, যাদের পরিকল্পনা যে এখানে বসে খাবেন, তাহলে তাদের জন্য কিন্তু এরকম বসার জায়গা রয়েছে, আপনারা এখানে বসে ভোগ খেতে পারবেন। যে ভোগ বা প্রসাদগুলো আপনারা নিচ্ছেন সেগুলো একটু কোথা থেকে আসছে একবার দেখে নিন। এইভাবে কিন্তু সমস্ত খিচুড়ি বা ভোগের যত জিনিসপত্র আছে সব স্টোর করে রাখা হয়েছে। যেমন এখানে রয়েছে খিচুড়ি, এখানে তরকারি রয়েছে আলু ফুলকপির তরকারি, এখানে রয়েছে সয়াবিনের তরকারি, আর এই হচ্ছে সেই বসার জায়গা। আমি যেটা বলছিলাম যে যত আরো রাত বা সময় যাবে তত কিন্তু এরকম ভিড়ও বাড়তে থাকবেন, যেটা যেমনটা দেখতে পাচ্ছেন। এখনও তো এই সব জায়গাগুলো ভর্তি হওয়া বাকি আছে। আর এখানে বসেও লোকজন খাচ্ছে, এখানে সবাই খাচ্ছে। আর ওই দিকেও কিন্তু মানে এইখানে একটা ভোগের ভোগের কাউন্টার আছে এবং ওখানেও কিন্তু আরেকটা কাউন্টার আছে। সো এই হচ্ছে সব টোটাল দৃশ্য। তো চলুন একবার জিজ্ঞাসা করে নিই যে ওনাদের কেমন লাগছে।
দাদা, ভোগ কেমন লাগলো? Nice brother. তো যেমনটা বলেছিলাম, যত রাত বাড়বে তত কিন্তু এই ভিড়ের ভিড়টাও বাড়বে। পিছনে একবার দেখিয়ে দিই ভিড়টা কেমন, দেখুন। মানে ওখানে ওখান দিয়ে লোক কন্টিনিউ এসে এরকম প্রসাদ নিয়েই যাচ্ছে। তবে একটা জিনিস যেটা দেখে খুব ভালো লাগলো যে এই গরমের মধ্যেও কিন্তু লোকজন শৃঙ্খলা বজায় রেখেই সমস্ত ভোগ প্রসাদ নিয়েছেন, কোনো কিন্তু মারামারি বা ঝড় ঝামেলা নেই। তো এটা হচ্ছে ভেতরের খাওয়ার ভিড়। বাইরে যেমনটা দেখিয়েছিলাম ভেতরেও কিন্তু প্রায় সেরকমই, একটু কম বলতে পারি। তো এখানে কিন্তু লোকজন ভালোই, আবারও বলতে বাধ্য হচ্ছি, লোকজন কিন্তু এই গরমের মধ্যে মারামারি ঝগড়াঝাটি না করে সুশৃঙ্খলা বজায় রেখে ভালোভাবে খাচ্ছেন। তো অবশ্যই সবাইকে ধন্যবাদ জানাবো এটার জন্যে। যেমনটা বলেছিলাম যে যত রাত বাড়বে তত কিন্তু ভিড় ক্রমশ বাড়বে। তো মন্দিরে একটু দেখিয়ে দিই অবস্থাটা কীরকম। এটা হচ্ছে মন্দিরের বাইরের সিনারিও, আর মন্দিরের ভেতরটা একটু দেখিয়ে দিই। দেখুন কত ভিড় মানুষের,
এক মিনিট দাঁড়াও, দেখছি।
দেখুন। এবং সন্ধ্যা আরতি চলছে ওখানে, আর এদিকে ভোগ ভোগ খাচ্ছেন মানুষ। At last but not the least, খিচুড়ির টেস্টটা কেমন ছিল সেটাও বলার দরকার। দেখুন, খিচুড়ির টেস্ট যথেষ্ট ভালো ছিল and hats off to all of them যারা এই গরমে, মানে যদি টেম্পারেচার বলি তাহলে কারেন্টলি টেম্পারেচার হচ্ছে, মানে আজকের দিনে হাইয়েস্ট টেম্পারেচার ছিল হচ্ছে thirty nine degree, feels like forty six. এবার এই গরমের মধ্যে তারা ওই যে খাবারগুলো রান্না করেছে সেটা সত্যিই মানে প্রশংসনীয়। তো এই ছিল আর কি লোকনাথ পুজো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। সকালে যেটা বলছিলাম যে কলকাতার গরমকে একটু ঠান্ডা করে দিতে কয়েকটি ব্লগস আনবো, তাহলে শুনে নিন পরের ব্লগটি কি আসতে চলেছে। পরের ব্লগে আপনাদের সঙ্গে আসতে চলেছে আমাদের দার্জিলিং এবং সিকিমের ভিডিও।